শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি এই মুহূর্তে খুব একটা ভালো নেই। তো আজ হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল সাড়ে নটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে এখন চলে এসেছি ব্রাশ করতে, আর বাড়ির দিকে পাইচারি করতে করতে ব্রাশ করা কমপ্লিট করে নেব। এখন ঘুম থেকে উঠতে প্রায় অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, কারণ কালকে রাতে আমাদের এদিকে খুব জোরে বৃষ্টি আর তোমার ঝড় উঠেছিল, যার কারণে ওই একটা কুড়ির থেকে মানে রাত একটা কুড়ির থেকে ভোর সাড়ে চারটা পর্যন্ত কারেন্ট ছিল না। আর কালকে রাতে না আমার শরীরটা আরও বেশি অস্বস্তি লাগছিল, তার কারণ হচ্ছে মানে শরীরের পরিমাপে আমি অনেকটা বেশি পান্তা ভাত খেয়ে নিয়েছিলাম, আসলে লোভটা সামলাতে পারিনি, যার কারণে রাতে এতটাই শরীর অসুস্থ লাগছিল যে প্রথমে আমি খাটে শুয়েছিলাম, খাটে শুয়ে দেখছি প্রচণ্ড গরম লাগছে, তারপর মেঝেতে শুয়েছিলাম। যাই হোক কোনো রকমে ঘুম হয়নি, ওই সাড়ে বারোটা পৌনে একটার দিকে মনে হয় চোখটা একটু লেগেছিলো, আর একটা কুড়িতে কারেন্ট চলে গেছে। তারপরে তো ঘুমটা ভেঙে গেল, কারণ এত মশার উপদ্রব যার চোখ লাগানো গেল না, তার কারণে ঘুম ভেঙে গেল। আর সাড়ে চারটার দিকে কারেন্ট এসেছিলো, আর আমার ঘুমোতে ঘুমোতে পাঁচটা বেজে গেছিলো, যার কারণে ঘুম থেকে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে। তবে জানো তো বন্ধুরা, আমি যদি সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ি, মানে ধরো দশটা সাড়ে দশটার মধ্যে যদি শুয়ে পড়লাম আর সঙ্গে সঙ্গে যদি ঘুমিয়ে পড়লাম, তাহলে কিন্তু খুব একটা অস্বস্তি লাগে না, ওই সাড়ে তিনটে চারটের মধ্যে ঘুম ভেঙে যায় মানে ভোর দিকে। আর যদি তোমার ধরো রাতে ঘুম হলো না, তাহলে ঘুমোতে ঘুমোতে ওই আড়াইটা তিনটা বেজে যায়। এই হয়েছে এখন প্রত্যেক দিন আমার রুটিন। তবে কালকের ভ্লগে আমি অনেক কোশ্চেন করেছিলাম তোমাদেরকে যে এই সময় আমার শরীর অসুস্থ লাগছে কেন লাগছে, বা আমারই কি একাই হচ্ছে না তোমাদেরও হচ্ছে। তো সেখানে অনেক অনেক কমেন্ট পেয়েছি, অনেক ভালোবাসাও পেয়েছি। তোমরা তোমাদের মতামতগুলো জানিয়েছো, তার মধ্যে বেশিরভাগ মানে কমেন্ট করেছো যে তোমাদেরও কিন্তু আমার মতন সেম প্রবলেম হচ্ছে, এই গরমে অস্বস্তি লাগছে, ঘুম হচ্ছে না, বাথরুমের প্রবলেম হচ্ছে, খাবারের প্রবলেম হচ্ছে, মানে চারিদিকে প্রবলেম। তো সেখানে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে এইটা কিন্তু শুধু আমাদের একার প্রবলেম নয়, সবারই প্রবলেম যারা আর কি মা হচ্ছে। আর তারপর এখন থেকে তো এত গরম পড়ে গেছে যে কিছু আর বলার নেই। আমার মনে হয় এই গরমেই হয়তো আমাদের শরীরটা বেশি খারাপ লাগছে, আর তাছাড়া খাবারের তো কোনো সময় নেই, যার কারণে হয়তো আরেকটু বেশি শরীরে অস্বস্তি লাগছে।
তো যাই হোক, একটাই কথা বুঝতে পারলাম যেটা ভয়ের কিছু নেই, এই সময় সবারই হয়তো এই রকম হয়ে থাকে। সবাইকে একটাই কথা বলবো, সাবধানে থেকো, ভালোভাবে থেকো, টেনশনের কিচ্ছু নেই। কারণ জানবে নিজের প্রবলেম মানেই জানবে হয়তো সবারই হচ্ছে। তবে তোমাদেরকে আমি একটাই কথা বলবো, যারা আর কি রেগুলার আমার ভিডিও দেখো, তোমাদের যদি কিছু প্রবলেম হয় অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করবে, তাহলে তোমাদের প্রবলেমগুলো হয়তো আমি বুঝতে পারবো, বা আমি যদি কিছু সলিউশন জানি তোমাদেরকে অবশ্যই দেব। আর আমার যা প্রবলেম হবে আমি তো প্রত্যেক দিনের ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করে থাকি, আর আরও বেশি করে শেয়ার করব। তবে একটা কথা কি জানো তো, মানে এখন বলতে পারো আমার অনেকটাই হেল্প হচ্ছে, যার কারণ হচ্ছে এই যে তোমাদের সাথে সব প্রবলেমগুলো আমি শেয়ার করি আর তোমরা তোমাদের মতামতগুলো জানাও, তো অনেকটাই বুঝতে পারি যে না, এগুলো আমাদের একার প্রবলেম নয়, সবারই প্রবলেম। তো যাই হোক, এইভাবে তোমরাও তোমাদের মানে প্রবলেমের কথাগুলো শেয়ার করো আর আমিও আমার প্রবলেমের কথাগুলো শেয়ার করি। ঘুম থেকে উঠে ব্রাশ তো করা হয়ে গেছে, আর আমার সকালে দুধ বিস্কুটও খাওয়া হয়ে গেছে। এখন ভাবলাম যাই রুমটা ভালো করে ঝাড় দিয়ে দিই। তো এদিকে রুম ঝাড় দিয়ে সোজা চলে গেছিলাম স্নান করতে। আর স্নান করা হয়ে গেছে, ঠাকুর নামও করা হয়ে গেছে, আর বসে পড়েছি টিফিন করতে। তবে আজকে টিফিন আর ফ্যান ভাতটা খাইনি, কারণ প্রত্যেক দিন গরমে আর ফ্যান ভাত খেতে ইচ্ছে করছে না, তাই আজকে একটু মুড়ি নিয়ে নিয়েছিলাম। মুড়ি, শসা, টমেটো, চানাচুর আর আচার, ব্যাস। আর হ্যাঁ, পেঁয়াজ নিয়েছিলাম, কালকেই আমাদের বাড়িতে ছাঁচি পেঁয়াজ নেওয়া হয়েছে। আর এই গরমেতে এই ছাঁচি পেঁয়াজ দিয়ে মুড়ি বলো, ভাত বলো, সব কিছুই খেতে ভালো লাগে। আগের দিনের ভিডিওতে একজন কমেন্ট করেছিলে যে দিদি তোমার আর আমার সেম ডেট, লাস্ট পিরিয়ডের ডেট চব্বিশে নভেম্বর, অ্যাডমিশন ডেট একত্রিশে আগস্ট। দিদি তুমি কত উইকে স্ক্যান করবে? আমি বাইশ উইকে করতে চাই, দিদি আশীর্বাদ করবে বাচ্চা যেন সুস্থ থাকে। তো হ্যাঁ, তো আমারও কিন্তু এই সেম ডেট, তোমার মতনই চব্বিশে নভেম্বর লাস্ট পিরিয়ড হয়েছে, অ্যাডমিশন ডেট দিয়েছে একত্রিশে আগস্ট। আর আমি স্ক্যানটা করাবো বাইশ কি তেইশ মানে উইক ধরে, কারণ তোমার আমি তো এখন বাবার বাড়িতে আছি, এখানে এসে তো করাটা সম্ভব নয়, কারণ বলেইছি আমার বাবার বাড়ি শ্বশুরবাড়ির ডিস্টেন্স হচ্ছে দেড় ঘন্টার মতো, তো এখান থেকে যাওয়াটা সম্ভব নয়, আর গেলে সে গাড়ি ভাড়া করতে হবে। তার কারণে ভাবলাম একেবারে আমি পরের সপ্তাহতেই শ্বশুরবাড়ি চলে যাচ্ছি, তো তখনই গিয়ে পরে আমি করে নেব। আর অবশ্যই সবসময় আমার আশীর্বাদ বলো, আমার ভালোবাসা বলো, আমার সব কিছু তোমার বাচ্চার উপর থাকলো, সে যেন সুস্থ সবলভাবে এই পৃথিবীতে আসে একজন ভালো মানসিকতার মানুষ হয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো আর সুখে থেকো।
একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিলে যে দিদি তুমি সারাদিনে ঠিক কতগুলো ওষুধ খাও? তো সকালে ঘুম থেকে উঠে এই থাইরক্সিন সডিয়াম ট্যাবলেটটা খাই, যেটা হচ্ছে থাইরয়েডের। এটার পাওয়ার হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ। এটা ঘুম থেকে উঠেই সকালে ব্রাশ করার পরে কিন্তু খেয়ে নিই। আর এই ওষুধটা হচ্ছে ডক্সিনের, এটা আমি দুপুরে খাবার আগে খেয়ে নিই। কোনোদিন কোনোদিন দুপুরে খাবার আগে ভুলে যাই, তখন কিন্তু খাবার পরে খেয়ে নিই। যদিও খুব একটা ভুলিনি, ওই হতে পারে দু তিন দিন হয়তো ভুলে গেছি, তখন আর কি খাবার পরে খেয়ে নিই। আর তারপরে দুপুরে খাবার পরে যেটা থাকে সেটা হচ্ছে এই প্রো ওয়ান। এই ওষুধটা কিন্তু আমার প্রথম মাস থেকে এখনও পর্যন্ত এই ওষুধটা আছে। তবে বলেছে পরের মাসে হোক, মানে ছ মাসে বা সাত মাসে এই ওষুধটা চেঞ্জ হবে। তো এটা কিন্তু প্রথম মাস থেকে আমি খাচ্ছি। আর তারপরে খেয়ে থাকি এই ক্যালসিয়ামের ওষুধ, ভিটামিনের। তো এইটাও দুপুরে খাবার পরে খাই। খাবার আগে একটা থাকে আর খাবার পরে দুটো থাকে, সেটা হচ্ছে প্রো ওয়ান আর ক্যালসিয়াম। আর তারপরে চলে আসি রাতে, আর কিন্তু কোনো ওষুধ নেই। আর তারপরে রাতে খাই এই ওষুধটা, মানে বি কমপ্লেক্স, আর এটা কিন্তু খাবার পরে আছে। আর এই ওষুধের সাইজগুলো কিন্তু অনেকটাই বড়, যেটা খেতে আমার কিন্তু খুবই অসুবিধা হয়। তারপরে রাতে এই ওষুধটা থাকে অসিটোফর এক্সটি, এগুলো হচ্ছে রাতে খাবার পরে। তো এই হচ্ছে আমার পাঁচ মাসের ওষুধের লিস্ট। দুপুরে খাবার খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে ভাবলাম আগে চোখে মুখে জল নিয়ে নিই, যেটা সবথেকে বেশি দরকার। তো এখন চোখে মুখে জল নিয়ে একটু ফ্রেশ হয়ে নেব। তো এখন আমি চুলটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ ঘামে না এত চুলের মধ্যে গন্ধ করছিল যে কি বলবো। আর শ্যাম্পুও দিতে পারছি না, কারণ আমি যদি এখন বেশি করে শ্যাম্পু দিই বাচ্চার ঠান্ডা লেগে যাবে, যার কারণে সপ্তাহে এখন কিন্তু একদিন শ্যাম্পু দিই চুলে, বেশি আর শ্যাম্পু দিই না। তবে এবার গরমটা পড়ছে, তো গরমে ভাবছি সপ্তাহে দুদিন শ্যাম্পু দেবো। তো এবার দেখা যাক কি হয়। তো বন্ধুরা, তোমাদেরকে আজকের ভিডিওতে আমি আরেকটা কোশ্চেন করছি, সেটা হচ্ছে অনেকেই বলে যে জোড়া মাসে মাথায় শ্যাম্পু দিতে নেই, নখ কাটতে নেই। তো এগুলো কি তোমাদের বাড়িতেও কি এই নিয়মগুলো আছে যে জোড়া মাসে মাথায় শ্যাম্পু দিতে নেই, নখ কাটতে নেই? মানে আমাদের বাড়িতে এটা আছে, তার কারণেই বলছি। তবে জানো তো, মানে শ্যাম্পুটা আমি জোড়া মাসও দিয়ে দিই, নখটা কাটি না কিন্তু শ্যাম্পুটা দিয়ে দিই, কারণ মাথার মধ্যে এত গন্ধ করে যার থাকতে পারি না, নিজেই থাকতে পারি না, তো হয়তো পাশের জন কীভাবে থাকবে। তো তোমাদের এই কোশ্চেনটা আমার থাকলো যে জোড়া মাসে কি তোমরা তোমাদের বাড়ির কোনো নিয়ম আছে? তো যদি থাকে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো এদিকে বিকেলে একটু বাইরে বসার সময় আমি মাথায় একটা ব্রেক নিয়ে নিলাম, কারণ এটা আমি জানতাম। আর তাছাড়া আমাকে একটা ভিডিওতে দিদিভাই কমেন্ট করেছিলেন, বাইরে যখন একটু বসবে বা কোথাও যাবে মাথায় একটা ব্রেক নিয়ে নেবে, যার কারণে ব্রেকটা নিয়ে নিয়েছি।
আর বাড়িতে এসে একটু মুড়ি খেয়ে নিলাম, খুব খিদে পেয়েছিল। তবে আমাকে অনেকেই বলছো যে মুড়িটা একটু কম খাবে, কারণ মুড়িটা খাওয়া কিন্তু একদমই ভালো নয়। তবে জানো তো, মুড়িটা তো আমার পছন্দের খাবার, প্রত্যেক দিন হয়তো সেভাবে খাওয়া হয় না, তবে একবেলা খেয়ে থাকি, একটু বিকেলে হোক বা একটু সকালে হোক, ওই একটু মতন খেয়ে থাকি, খুব যে একটা নিই সেটা না। তবে খাওয়া অভ্যাস হয়ে গেছে তো, আর বিকেলে আমি সেভাবে কিছু খেতে পারি না। চিড়ে ভাজা তো আমি একদমই খেতে পারি না, কারণ আমার বাথরুমের প্রবলেম খুবই আছে, তার কারণে চিড়েটা খাই না। চিড়েটা খেলে বলে নাকি পটি আটকে যায়। তো যাই হোক, কালকে তোমাদের সাথে আরও আমার কিছু প্রবলেমের কথা শেয়ার করবো, কারণ আজকের ভিডিওটা তো প্রায় শেষের কাছে চলে এলো। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কাল সকাল দশটায় অন্য কোনো নতুন ব্লগে।